আপনাদের প্রতি প্যাকেট আচার তৈরি হতে খরচ হবে মাত্র 1.5 টাকা। আর আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের A to Z শিখিয়ে দিব যে কিভাবে আচার তৈরি করলে দীর্ঘদিন আচার ভালো থাকবে এবং আপনার আচার নষ্ট হবে না। বন্ধুরা, এখন পর্যন্ত আপনারা যারা আমার এই ভিডিওতে লাইক দেননি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে মিষ্টি বড়ইয়ের আচার তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনারা যারা বেকার ঘোরাফেরা করতেছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা যারা অনেকেই বলেন, ভাই আপনি তো আচার তৈরি করেন কিন্তু কোনো সময় দেখান না যে কী কী কেমিক্যাল বা কী কী মেডিসিন দেন। আমি আপনাদের আজকে A to Z বলে দিব যে আপনি কোন কোন মেডিসিন বা কোন মশলা কিভাবে দিবেন এবং আচারটি কী প্রসেসে তৈরি করে নেবেন। বন্ধুরা, আমি আপনাদের এখানে দেখানোর জন্য 250 গ্রাম বড়ই নিয়েছি এবং এটা হলো মিষ্টি বড়ই, চায়না মিষ্টি বড়ই। এই মিষ্টি বড়ইটা আমি 20 মিনিট আগে পানিতে সুন্দরভাবে ভিজিয়ে রাখছি, যেন তার ভিতরে যেন পানিটা ভালোভাবে ঢুকে যায়। আমার এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে বিভিন্ন প্রকার যে আপনার আচারটা ভালো থাকার জন্য আচারের কালার এবং ফ্লেভার আনার জন্য এই যে প্যাকেটে অনেক প্রকার কিন্তু এখানে কেমিক্যালের স্যাম্পল আছে। আপনারা হয়তো এই ভিডিওর মাধ্যমে সেই স্যাম্পলগুলো দেখে কখনো বুঝতে পারবেন না বা আপনারা জানতে পারবেন না। বন্ধুরা, আপনাদের কিন্তু আমি সহজ করার জন্য এই যে আমাদের যে মশলা আছে, ফ্রান্সের মশলা, আমরা কিন্তু এই মশলাগুলো তৈরি করে থাকি এবং এই মশলার সাথে যাবতীয় যা কেমিক্যাল লাগে আমরা কিন্তু দিয়ে থাকি। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই মশলা ইউজ করবেন তাদের জন্য কিন্তু কোনো কেমিক্যাল লাগবে না। আমাদের এই মশলার ভিতরেই যে 7-8 প্রকার যে মাল ভালো থাকার যে কেমিক্যাল লাগে এবং প্রিজারভেটিভ লাগে সেগুলো কিন্তু দেওয়া আছে। আমি এখানে 250 গ্রাম বড়ের আচার তৈরি করার জন্য আমি 100 গ্রাম গুড় ব্যবহার করছি। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আর আমার এখানে যে নিহা স্পেশাল যে মশলা দেখতে পাইতেছেন আচারের মশলা, এখানে কিন্তু আমাদের 3টা ফ্লেভারের মশলা হয়, বারবিকিউ, স্পাইসি চিকেন। আপনারা যারা আমাদের এই মশলা নিয়ে আচার তৈরি করবেন তাদের কিন্তু আর একটা টাকারও মশলা বা কেমিক্যাল কিছুই কিনতে হবে না। এবং আপনারা যারা আমাদের এই 5 কেজি মশলা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু আমি এই আচার তৈরি করা ফুল প্রসেস এবং এর বড়ই কোথায় পাবেন, এই আচারের প্যাকেট কোথায় পাবেন এবং যাবতীয় যা কাঁচামাল লাগে এগুলো কোথায় পাবেন, কি প্রসেসে তৈরি করবেন বা 10 কেজি বড়ই আপনি কোন মশলাটা কত গ্রাম দিবেন, A to Z কিন্তু আমি আপনাদের ফ্রি শিখিয়ে দেব। বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে এটা কিন্তু একটা অফার চলতেছে। আপনারা যারা 5 কেজি মশলা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু এই বড়ইয়ের আচার তৈরি করা যে ফর্মুলা, এটা কিন্তু আমি আপনাদের ফ্রি শিখিয়ে দিব। এতদিন আপনাদের যে এই আচার তৈরি করা, আইসক্রিম তৈরি করা বা বিভিন্ন প্রকার মাল তৈরি করা ফর্মুলার জন্য আমরা চার্জ নিয়েছিলাম, এটা কিন্তু আমাদের প্রথম বা প্রথম যেটা অফার সেটা হচ্ছে আপনি যদি 5 কেজি আমাদের এই আচারের মশলা অর্ডার করেন, আপনি এর ফুল প্রসেস কিভাবে তৈরি করবেন, কোন কেমিক্যাল কতটুকু দিবেন, A to Z কিন্তু আমরা আপনাদের শিখিয়ে দিব। প্রয়োজনে কিন্তু ভিডিও কলের মাধ্যমে সাপোর্ট দিব। বন্ধুরা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের যে মিষ্টি বড়ইটা প্রাণের যে মিষ্টি বড়ই হয় সেরকমই কিন্তু মিষ্টি বড়ইটা হচ্ছে। আমরা এখানে মিডিয়াম টু লো হিটে এটা সুন্দরভাবে জাল করে নিয়েছি। আর আপনারা তো এখানে দেখতে পারছেন যে কি প্রক্রিয়ায় আমরা এই মালটা তৈরি করলাম। আমাদের কাছে এই তিনটা ফ্লেভারের মশলা আমরা কিন্তু ব্যবহার করি আচারে। আমাদের কারখানায় যে মশলাগুলো আমরা যেভাবে ব্যবহার করি ঠিক সেই মশলাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনাদের কিন্তু এই মশলাগুলো নিতে পুরো টাকা কিন্তু দিতে হবে না। আপনারা শুধু কুরিয়ার বা সামান্য পরিমাণ অ্যাডভান্স করলেই আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন। আপনি বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই মশলাগুলো নিতে পারবেন। বন্ধুরা, আপনারা তো জানেন যে একটা ব্যবসা করতে হলে সেই তার মালের কোয়ালিটি বা তার গুণগত মানটা কিন্তু ঠিকঠাক রাখতে হয়। আমি কিন্তু সব ভিডিওতেই বলি যে আপনি যে কোনো নতুন কারখানা করেন বা একটা পণ্য তৈরি করেন, তিনটা জিনিস মাথায় রাখবেন। এক নাম্বার, আপনি যে পণ্যটা তৈরি করছেন বা আমি এই আচারটা তৈরি করছি, এই আচারটা উৎপাদন হওয়ার পর কতদিন প্যাকেটে ভালো থাকবে, বা আমি যেই মালটা তৈরি করছি এই মালের কালার এবং ফ্লেভারটা কি ঠিক আছে নাকি। আর তৃতীয়ত হচ্ছে আপনার মালের স্বাদ এবং গুণগত মান। আপনি যদি একটা ছোট কারখানা করতে চান বা আপনার যদি উদ্যোক্তা হওয়ার স্বপ্ন থাকে, তাহলে অবশ্যই কিন্তু এই তিনটা জিনিস খেয়াল রাখতে হবে। আর আপনি অবশ্যই কখনো দোকানদারদের টার্গেট করে কিন্তু মাল তৈরি করবেন না, আপনি কাস্টমারদের টার্গেট করে মাল তৈরি করবেন, তবেই কিন্তু আপনার কারখানা চলবে বা আপনার মাল কিন্তু চলবে। বন্ধুরা, এখানে যে দেখতে পাচ্ছেন এই যে প্রাইম মিষ্টি বড়ই, আমরা কিন্তু এভাবেই আমাদের কারখানায় এই মিষ্টি বড়ইগুলো তৈরি করি। আমরা এখানে নিরাপত্তা জনিত বা স্বাস্থ্যসম্মত জনিতর কারণে আমাদের কারখানার ভিডিওগুলো আমি আপনাদের কন্টিনিউ দেখাইতে পারি না। আমি আপনাদের শুধু দেখানোর জন্য বা শেখানোর জন্য কিন্তু আমি এখানে অল্প পরিসরে আপনাদের মাল তৈরি করে দেখিয়ে থাকি। আপনাদের এর আগে অন্য অন্য ভিডিওতে কিন্তু এই যে লাল প্যাকেটে বা প্রাইম বড়ই মিষ্টি বড়ই কীভাবে তৈরি করবেন A to Z কিন্তু আমার বিস্তারিত আলোচনা বা ভিডিও দেওয়া আছে। বন্ধুরা, আপনাদের জন্য এই প্রথম আসলো। আপনারা যারা আমাদের থেকে এই ফ্রান্সের তিনটা ফ্লেভারের 5 কেজি মশলা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু এই মাল তৈরি করা ফর্মুলা ফ্রি দিব এবং এর প্যাকেট কোথায় পাবেন, যাবতীয় কাঁচামাল কেমিক্যাল কোথায় পাবেন A to Z কিন্তু আমি তাদের দোকানের নাম্বার ঠিকানা দিয়ে দিব। বন্ধুরা, আমাদের দেখা দেখি অনেক ইউটিউব চ্যানেল যারা আগে গান বা বাদ্যযন্ত্র বাজাইতো বা হাঁস মুরগির ভিডিও দিত, তারা কিন্তু এখন অনেকেই এই সাধারণ শুধু চিপস ভেজে এই মশলা বাংলা হলুদ মরিচ বা ধনিয়ার গুঁড়ার মশলা নিয়ে তারা কিন্তু আপনাদের ভিডিও দিয়ে অনেক কিন্তু মশলা বিক্রি করতেছে। বন্ধুরা, আপনারা জানেন আমি এখানে আপনাদের জন্য সামান্য পরিমাণ কিছু কথা বলি যে অনেক ইউটিউবার বা অনেক কারখানার লোক আপনাদের বলে যে চিপসে কোনো কেমিক্যাল লাগে না বা চিপস ভালো রাখার শুধু নাইট্রোজেন গ্যাস, অন্য কিছু লাগে না। আমি তাদেরও উদ্দেশ্যে বলি, আপনারা যদি তাদের মশলা নিয়ে অনেকেই আমারে ফোন করে যে ভাই আমি ওই মশলা নিয়ে কাজ করছি, কিন্তু মাল 15 দিন পরে যে মালের একটা মশমশা ভাব বা চিপসের যে মশমশা ভাব সেটা থাকে না, মালটা নেতিয়ে যায় বা পুঁতিয়ে যায়। বন্ধুরা, আমি আপনাদের একটা ধারণা দিয়ে রাখি, আপনারা যারা এই প্রতারণায় পড়ছেন বা এরকম প্রতারণার ভিতরে পা দিচ্ছেন, আমি আপনাদের শুধু একটা ধারণা দেওয়া থাকি যে চিপসে যে তিনটা নিয়মে মশলা বা কেমিক্যাল দিতে হয় সেটা আমি আপনাদের বলে দিই। বন্ধুরা, আপনি যদি সততা চিপসে ব্যবহার করেন বা জিরো চিপসই তৈরি করেন, এই চিপসটা যখন আপনি কাঁচা বস্তা ধরা নিয়ে আসবেন, এটা কিন্তু আপনি বস্তা কাঁচা মেঝেতে ঢেলে এখানে দুইটা কেমিক্যাল আছে, এই কেমিক্যাল দুইটা কিন্তু স্প্রে করতে হয়। যেন স্প্রে করে আপনার চিপসটা কিন্তু রোদে কটকটা করে শুকিয়ে নিতে হয়। আর দ্বিতীয় যে কেমিক্যাল আছে সেটা কিন্তু তেলের ভিতরে দিতে হয়, যেন তেল কম টানে এবং চিপসের গাও যেন মচমচা থাকে। এবং তৃতীয় স্টেপ যে কেমিক্যালটা দিতে হয় সেটা হচ্ছে আপনার চুনের মতো কেমিক্যাল, এটাই যে মশলার সাথে কিন্তু ব্যবহার করতে হয়। যদি আপনি এই তিনটা স্টেপে কেমিক্যাল দিয়ে আপনি চিপস ভেজে দোকানে দোকানে পাইকারি দেন, তাহলে কিন্তু আপনার চিপসটা 6 মাস ভালো থাকবে, মচমচা থাকবে, কখনো নেতিয়ে যাবে না। বন্ধুরা, হয়তো আপনারা বলবেন যে আপনি অন্যের বিরুদ্ধে কেন কথা বলতেছেন। আমি কিন্তু অন্যের বিরুদ্ধে বলতেছি না, আমি আপনাদের ভালোর জন্য বা সতর্ক করতেছি। আপনারা যারা সেই মশলাগুলো নিচ্ছেন বা যারা আপনাদের ভুল পরামর্শ দিচ্ছে, অল্প বিদ্যা কিন্তু ভয়ঙ্কর। আপনি যাদের ভুল পরামর্শ দিচ্ছে যে কোনো কেমিক্যাল লাগে না, আপনার কিন্তু তারা প্রথম অবস্থায় 4-5 কেজি করে চিপস আইনা বা 2-1 কেজি করে মশলা নিয়ে আপনার যে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন বা ব্যবসার প্রতি যে একটা আসক্ত ছিল সেটা কিন্তু আপনাদের হারিয়ে ফেলতেছেন। যেমন আপনার মালটা যদি 15 দিন পরে এই মালটা রিটার্ন আসে বা আপনার মালটা যদি মচমচা না থেকে নেতিয়ে যায়, তখন কিন্তু আপনি একটা দোকানদার থেকে ব্যাক রিপোর্ট পাবেন আর আপনার মাল কিন্তু চলবে না। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে নতুন নতুন স্টাইলের ভিডিও দেওয়া হয় বা আচারের ভিডিও দেওয়া হয়, সেগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে মাল তৈরি করা শিখতে পারেন এবং মশলা নিয়ে কিন্তু মাল তৈরি করতে পারেন। বন্ধুরা, আপনারা তো জানেন যে আমার এই চ্যানেলের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু এই একটা নাম্বার দেয়, 47 নাম্বার দেয়। আমরা যদি আপনাদের কোনো প্রতারণা বা প্রতারণামূলক কোনো করার চিন্তাভাবনা থাকতো, তাহলে কিন্তু আমরা নতুন নতুন ভিডিওতে নতুন নতুন নাম্বার অ্যাড করতাম বা আমরা অন্য ভিডিওগুলো স্পন্সর করতাম। আমাদের এটা অফিসিয়াল চ্যানেল। আপনারা যারা আমাদের থেকে মশলা নিতে চান বা এই আচার তৈরি করা কাজ শিখতে চান, আপনারা যারা 5 কেজি মশলা নেবেন, আমি আবারও বলতেছি, তাদের আমি আচার ফ্রি তৈরি করা শিখাবো। আর আপনারা যারা আমাদের থেকে এই মশলা নিতে চাচ্ছেন, তারা চাইলে আমার এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে মশলা নিতে পারেন। বন্ধুরা, আপনারা যারা এই প্রতারণার অনেকেই অনেক জায়গা থেকে অনেক কিছু নিচ্ছেন।